আজকে আপনাদের বড় একটা সমস্যার সমাধান হতে চলেছে এই ভিডিওর মাধ্যমে। একদমই জেনুইন ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। কৃষক বন্ধু সম্পর্কে আপনারা প্রত্যেকেই অবগত যে কৃষক বন্ধুর যে স্ট্যাটাস চেক, সেই স্ট্যাটাস চেক কিন্তু এখন হচ্ছে না, এখন অবধি হচ্ছে না। তাই আমরা প্র্যাকটিক্যালি প্রথমেই দেখব যে স্ট্যাটাস চেক হচ্ছে কি হচ্ছে না। যদি না হয় তাহলে আপনারা কিভাবে স্ট্যাটাসকে চেক করতে পারবেন তার উপায় বলবো, তার সঙ্গে টাকা না পেলে কি করণীয়, এই যে সমস্যা এটারও সমাধান করব। তাই চলুন প্রথমে আমি ব্রাউজার ওপেন করে নিয়েছি, জাস্ট গুগলে সার্চ করে নেব পিএম কি কৃষক বন্ধু লিখে, কৃষক বন্ধু status check. দেখুন প্রথমে যে ওয়েবসাইট এসছে krishakbandhu.net, এইখানে আমরা একবার ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে অপশান চলে এসেছে বা সিলেক্ট অপশান, এখানে জাস্ট একবার ক্লিক, আমরা আধার নাম্বার দিয়ে চেক করতে পারি। আমরা আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি, একটা আধার নাম্বার। তো দেখা যাক, আধার নাম্বার দেওয়া হলো, দেওয়ার পর এবার চেক করতে হবে যে হচ্ছে কি না। সাবমিটে ক্লিক করলাম, এইখানে এই সমস্যাটা দেখাচ্ছে, reCAPTCHA verification failed, please try again. অর্থাৎ এখনও অবধি কৃষক বন্ধু যে স্ট্যাটাস চেক, এই স্ট্যাটাস চেক করার যে সার্ভার সেটা কিন্তু ঠিক হয়নি। এবার দেখা গেল যে কারো কেওয়াইসি করা নেই, কারো কেওয়াইসি করা নেই, কারো আরও অন্যান্য প্রবলেম রয়েছে, এই সমস্যাগুলো কিন্তু হতেই পারে। অনেকজনের দেখা গেল যে কেওয়াইসি করা নেই বা অন্য কোনো সমস্যা আছে, দেখা গেল যে ইনভ্যালিড হয়ে গেছে বা ব্যাংক অ্যাকাউন্ট ইনভ্যালিড হয়ে গেছে। এই ক্ষেত্রে করণীয় কি? কারণ এই মুহূর্তে স্ট্যাটাস যে চেক করা যাচ্ছে না, তাহলে আপনারা বুঝবেন কীভাবে? আপনাদের যদি অলরেডি আগে থেকে স্ক্রিনশট নেওয়া থাকে আপনাদের স্ট্যাটাসের, সেক্ষেত্রে আপনারা দেখে নিতে পারেন। এবার যদি সব ঠিক থাকে তাহলে আপনাদের কোনো অসুবিধা নেই। এবার অনেক কেউ ভুলে গেছে বা স্ক্রিনশট নেই, আগে দেখেছিল এখন মনে নেই, সেক্ষেত্রে করণীয় কি? সেক্ষেত্রে একটা করণীয় হতে পারে, আপনারা আপনাদের নিকটবর্তী কৃষি অফিসে যাবেন আধার কার্ড নিয়ে এবং ওইখানে গিয়ে আপনারা আপনাদের স্ট্যাটাসকে চেক করাবেন। তাহলে আপনারা সঠিক তথ্য জানতে পারবেন যে আপনাদের কি করতে হবে। যদি কেওয়াইসি করা না থাকে তাহলে কেওয়াইসি আপডেট করতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্কের প্রবলেম হলে সেটা কিন্তু ঠিক করতে হবে। তাহলে একটাই সলিউশন, যতদিন না অবধি অনলাইনে কৃষক বন্ধুর স্ট্যাটাস চেক করার যে সমাধান এটা হচ্ছে, ততদিন অবধি আপনাদেরকে নিকটবর্তী যে কৃষি অফিস রয়েছে ওইখানে গিয়েই কিন্তু কৃষক বন্ধুর আপনাদের স্ট্যাটাসকে দেখতে হবে এবং আপনাদের কি করণীয় আছে। যদি দেখা গেল যে কেওয়াইসি করা নেই, সেক্ষেত্রে কেওয়াইসি করাতে হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক না থাকলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করাতে হবে। তাহলে আপনাদেরকে নিকটবর্তী কৃষি অফিসে যেতে হবে। এবার টাকা না পেলে কি করণীয়? প্রথমেই হচ্ছে যে আপনাদেরকে তো ওই কেওয়াইসি ঘুরে ফিরে একই সমস্যা, সেটা হলো কেওয়াইসি। দেখা গেলো আপনি টাকা পেলেন না, সেক্ষেত্রে আপনাদেরকে আবারও অফিসে গিয়ে কিন্তু ওই কেওয়াইসি চেক করতে হবে এবং কেওয়াইসিতে কোনো যদি ফল্ট থাকে তাহলে সেই ফল্টকে আপনাদের অফিসে গিয়েই সমাধান করতে হবে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। কোনো সমস্যা থাকলে বা জানার কিছু থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।